আশা করি সবাই ভালো আছেন এবং অবশ্যই সেই সাথে বুঝতে পেরেছেন আজ কোথায় আসলাম এবং কেন আসলাম। আপনারা ঠিকই ধরেছেন, আজ আমাদের সাথীর গায়ে হলুদ এবং রাত 12টায় বিয়ে। যদিও আমার আরও একটু আগে আসার কথা ছিল, কিন্তু রাস্তায় যথেষ্ট জ্যাম থাকায় আসতে একটু লেট হয়ে গেল। সে যাই হোক, বান্ধবীর দেওয়া লোকেশন অনুযায়ী আমি চলে আসলাম। তারপরে ফ্রেশ হয়ে চেঞ্জ করে ছাদে আসলাম। ছাদে এসে বেশ কিছু সময় আড্ডা দিলাম। বাস থেকে নেমে শান্তাকে প্রায় 4 থেকে 5 বার কল করলাম, কিন্তু সে ফোন রিসিভই করলো না। তারপরে ওকে না পেয়ে ফোন করলাম সাথীকে। সাথীকে কল করার ঠিক 1 থেকে 2 বার রিং বাঁধার সাথে সাথে ও ফোনটা রিসিভ করলো। আমি কিছুটা অবাক হলাম যে আসলে বিয়েটা কার, শান্তার নাকি সাথীর? বিয়ের কনেকে কল করা মাত্রই পাওয়া গেল, অথচ 4-5 বার কল করার পরেও কনের বান্ধবীকে পাওয়া যাচ্ছিল না। তারপরে ছাদে এসে বুঝলাম যে সে আসলে টিকটক করা নিয়ে ব্যস্ত। সবুজ পেড়ের হলুদ শাড়ি আর রেশমি চুড়ির ঝনঝনানিই এখন তাদের টিকটকের মূল উপাদান। হলুদ পাঞ্জাবি না থাকায় আমি আজ হিমু হতে পারলাম না, তবে দূর থেকে খুবই উপভোগ করলাম। ওদিকে কমিউনিটি সেন্টারে আত্মীয় স্বজনের খুব চাপ। বিয়ের লগ্ন যেহেতু রাত 12টায়, সেহেতু আমরা আর বাইরে গিয়ে এনার্জি নষ্ট করলাম না। তার বদলে ছাদে বসে এই টিকটকের শুটিংগুলো উপভোগ করছিলাম। একটু পরে অনেক বড় বড় ক্যামেরাম্যান আর ফটোগ্রাফার চলে আসবে, তাই ফাঁকা পেয়ে কনের সাক্ষাৎকার নেওয়ার সুযোগটা আর হাতছাড়া করলাম না। নতুন বউ এখন ক্যামেরাম্যান। বন্ধু বন্ধু, তাহলে তোমার কয় বছরের প্রেম সার্থক হলো?
দাঁড়া, এটা স্কিপ কর। 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 9.5 বছর,
ও রে, 9.5 বছরের প্রেম, তাহলে তো খাওয়া দাওয়া একটু বেশি করে দেওয়া লাগে।
9.5 বছর।
এখন তোর অনুভূতি কেমন বল?
খুবই ভালো, বাট এখন টায়ার্ড, ভাল লাগতেছে না কাপড় চোপড় পরে থাকতে।
তা কাপড় চোপড় তো এখনো অনেক সময় পরা লাগবে, অনেক সময় তো এখনো পরা লাগবে, তো কি করবি?
হ্যাঁ ভাই, সব থেকে বড় কথা হচ্ছে আমি এখন সিঙ্গেল থাকতে চাই, আর মিঙ্গেল হতে চাই না। দাঁড়া, আমি এখন মিঙ্গেল।
আর এই শেষ, এই শেষ, তোমার এই শেষ সিঙ্গেল।
রকি, আমার সব থেকে বড় কথা হচ্ছে আমার ফলোয়ার্স কমে গেছে।
ফলোয়ার্স কমে গেছে, এই আরো কমে যাবে, সবাই এখন দেখে ফেলতেছে।
হ্যাঁ, এই দুঃখ আমি পাচ্ছি। আমার কত জুনিয়র জুনিয়র ইয়ে ছিল, তারা সবাই আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে কালকে।
C C C C C C C C, আমাদের দাদাবাবু কিন্তু দেখে ফেলবে।
এটা আমার বেশি কষ্টের। দেখুক গে।
তারপরে গায়ে হলুদের সব রকম আচার প্রথা শেষ করে আমরা এখন যাচ্ছি কমিউনিটি সেন্টারে। সামনে ছুটছেন আমাদের বিয়ের কনে। এখন তার মিশন হচ্ছে সে আমাদেরকে কমিউনিটি সেন্টারে চিনিয়ে নিয়ে যাবেন, তারপরে সেখান থেকে আমাদের রেখে পার্লারে চলে যাবেন। এদিকে ক্ষুধায় আমাদের অবস্থা খুবই খারাপ। বিয়ের কনেও খুব ব্যস্ত ছিল, তার কারণ হচ্ছে তার পার্লারে যাওয়ার সময় অলরেডি পার হয়ে গিয়েছে। যদিও বাসা থেকে কমিউনিটি সেন্টারের দূরত্ব খুব বেশি দূরে ছিল না, পৌঁছাতে আমাদেরকে 5 থেকে 7 মিনিট সময় লেগেছিল মাত্র। আর আমাদের কনে তো একেবারে সুপার ফাস্ট, আমাদের রিক্সা থেকে নামার আগেই সে অলরেডি পৌঁছে গিয়েছে। অনুষ্ঠানটি ছিল ঝিনাইদহের কুটুম কমিউনিটি সেন্টারে, আর এটার ভিতরে যথেষ্ট স্পেস ছিল। সেই সাথে আরও একটা বিষয় হচ্ছে সারা রাত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হওয়া সত্ত্বেও আশেপাশের থেকে কোনো রকম কোনো কমপ্লেইন বা কোনো অভিযোগ আসেনি। যেহেতু রাত জাগতে হবে এবং সেই সাথে কিছু এনার্জিরও প্রয়োজন আছে, তাই আমরা খাওয়া দাওয়া করে একটু পরে আবারও বাসায় চলে যাব। বাসায় গিয়ে রেস্ট নেব এবং সন্ধ্যাবেলায় আবারও আমরা কমিউনিটি সেন্টারে চলে আসব। বিয়ের বাকি আয়োজনগুলো সব এখানেই হবে। ছাদনাতলাটি প্রায় অর্ধেক সাজানো হয়েছে আর এখনও কিছু অংশ বাকি আছে। সবাই এখন খাওয়া দাওয়া করছে, আমরা অপেক্ষায় আছি। তারপরে কিছু সময় পরে একটু স্পেস পেয়ে আমরা খেতে বসে পড়লাম। আমাদের এই অসহায় চেহারা দেখে সবার আগে আমাদের এখানে খাবার দেওয়া শুরু করলো। ফ্রেন্ডের বিয়ে বলে কথা, লজ্জা তো পেলামই না, কবজি ডুবিয়ে খেলাম। এত বড় একটা অনুষ্ঠান অল্প সময়ে দেখানো তো কোনোভাবেই সম্ভব নয়, তাই দ্বিতীয় পর্বের কিছু ডেমো দেখিয়ে দিচ্ছি। আশা করি অবশ্যই দ্বিতীয় পর্বটি দেখবেন।